সুপ্রিয় দর্শক বন্ধুদের আমার রান্নাঘরে সুস্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন। অনেকদিন পর নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। অ্যাকচুয়ালি এটি একটি রিকোয়েস্টের রেসিপি। আমার একজন দর্শক বন্ধু ইলিশ মাছের রেসিপি দেখানোর জন্য রিকোয়েস্ট করেছেন। যদিও আমার চ্যানেলে ইলিশ মাছের অনেক রেসিপি রয়েছে, তবুও দর্শক বন্ধুদের অনুরোধে ইলিশ মাছের নতুন একটি রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। আশা করছি সবার কাছে খুব ভালো লাগবে। তো চলুন দেখে নেই রেসিপিটি। আজকে আমি ইলিশ মাছের পাতুরি তৈরি করে দেখাবো। প্রথমেই চলুন দেখে নেই কি কি লাগবে পাতুরি তৈরি করতে। আজকের ইলিশ পাতুরি আমি লাউ পাতা দিয়ে তৈরি করেছি। কুমড়ো পাতা দিয়েও করতে পারেন, তবে আমি লাউ পাতা দিয়ে করেছি। আমি 4 পিস মাছ দিয়ে ইলিশ পাতুরি তৈরি করব। এই জন্য আমি লাউ শাকের মোটামুটি একই রকম দেখতে মোট 8টি পাতা কেটে নিয়েছি। পাতাগুলো গোড়া থেকে কেটে এর শক্ত ডাঁটাটা ফেলে দিয়েছি। পাতাগুলোকে প্রথমে খুব ভালো করে জলে ধুয়ে নিয়েছি। তারপরে একটু হালকা কুসুম গরম জলে এগুলোকে 10 মিনিট ভিজিয়ে রাখবো। তারপর জল ঝরিয়ে পাতাগুলোকে ফ্যানের বাতাসে শুকিয়ে নেব। আজকে আমি 4 পিস ইলিশ মাছ দিয়ে পাতুরি তৈরি করব, সেই আন্দাজে মশলাটা বানিয়ে নিচ্ছি। ভিডিওটি যাতে বেশি বড় না হয় তাই আমি সংক্ষেপে করে দেখানোর চেষ্টা করেছি। একটি বাটিতে 4 চা চামচ সর্ষে, এখানে আমি হলুদ সর্ষেটা ব্যবহার করেছি। সামান্য একটু জল দিয়ে বেশ কিছু সময় ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখলে বেটে নিতে সুবিধে হবে, একদম মিহি করে বাটা হয়ে যাবে। তাই সর্ষেটাকে বেটে নেবার আগে একটু সময় 10-15 মিনিট ভিজিয়ে রাখবেন। এবার নিয়ে নেব কিছু কাজু, কিশমিশ, কাঁচামরিচ, পোস্ত ও সাদা গোলমরিচ। এখানে কাজু আছে 6টি, কিশমিশ 6টি, 4টি কাঁচামরিচ, 2 চা চামচ পোস্ত ও হাফ চা চামচ সাদা গোলমরিচ। এই সব কিছুকে আমি মিক্সিতে দিয়ে খুব মিহি করে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারবেন। সমস্ত কিছু আমি মিক্সিতে দিয়ে দিয়েছি। এর সাথে আমি একটি বড় পেঁয়াজও দিয়েছি। দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। দিয়ে দেব 1 চা চামচ ভর্তি করে লবণ। লবণটা আপনারা যে যার স্বাদ বুঝে ব্যবহার করবেন। দিচ্ছি 2 চা চামচ ভর্তি করে টক দই। দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো ও খুব সামান্য মরিচ গুঁড়ো। আমি কিন্তু 4টি কাঁচামরিচও ব্যবহার করেছি, তাই খুবই সামান্য পরিমাণে অর্থাৎ চা চামচের 4 ভাগের 1 ভাগ মরিচ গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন।
মিক্সিতে দিয়ে খুব মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে বাটিতে ঢেলে নিচ্ছি। আমি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। যেহেতু মাছগুলো ডিম আছে, আমি ডিমগুলো বের করে ভালো করে ধুয়ে নিয়েছি, কিন্তু ডিমগুলো আমি ফেলে দিইনি, ডিমগুলো সহই আমি এটা করব। মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে 10 মিনিট ম্যারিনেট করে রেখেছি। এবারে মশলা পেস্টটার মধ্যে 1.5 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে আবার মাখিয়ে নিচ্ছি। এবারে একটা একটা করে মাছ এর মধ্যে দিয়ে কোট করে নেব ভালো করে। তারপর কোট করা মাছটা দুইটা পাতার মধ্যে এখানে দিয়ে ভালোভাবে সুতো দিয়ে বেঁধে নেব। সুতো দিয়ে বেঁধে নেবার সময় একটু খেয়াল করে বাঁধতে হবে, কারণ পাতাগুলো যেহেতু নরম থাকে, সুতো দিয়ে ভালো করে বাঁধতে গেলে, টাইট করে বাঁধতে গেলে পাতাটা ছিঁড়ে যাবে এবং ভেতর থেকে মশলাটা বের হয়ে আসবে। তাই সুতো দিয়ে খুব সাবধানে আলতো করে পাতা দুটোকে ভাঁজ করে আলতো হাতে সুতো দিয়ে পেঁচিয়ে নিতে হবে। খেয়াল করে দেখবেন পাতার নিচের অংশ দুটোকে মাঝ বরাবর রেখেছি, এর উপরে একটু মশলা ছড়িয়ে দিয়েছি। তারপর কোট করা মাছটাকে দিয়ে দিয়েছি, উপরে একটি কাঁচামরিচ দিলাম আর খুব সামান্য একটু সর্ষে তেল উপর থেকে ছড়িয়ে দিয়ে পাতা দুটোকে ভাঁজ করে প্রথমে সুতো দিয়ে মাঝ বরাবর আলতো করে বেঁধে নেব। তারপরে এক সাইড সাবধানে ভাঁজ করে সুতো দিয়ে পেঁচিয়ে নেব। এরকম করে আস্তে আস্তে সম্পূর্ণ অংশটা সুতো দিয়ে পেঁচিয়ে নিতে হবে। সুতো বেশি জোরে টানলে পাতাটা কেটে যাবে এবং ভেতর থেকে মশলাগুলো বের হয়ে আসবে। তাই বাঁধার সময় খেয়াল রাখতে হবে যেন টাইট করে সুতো টান না দিই। এরকম করে আমি সবগুলো মাছ বেঁধে নিয়েছি। আমার মাছগুলো পাতার ভেতরে ঢুকিয়ে বাঁধা হয়ে গেছে। এবারে ভাজার পালা, চলুন দেখে নিই। আমরা সবাই কলা পাতায় ইলিশ পাতুরি খেয়েছি, কিন্তু লাউ পাতায় ইলিশ পাতুরি খেতে যে কতটা স্বাদ, আপনি এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন এই পাতুরিটা খেতে কতটা স্বাদ। পুরোটা মশলায় লেগে গিয়েছে। এবারে ভাজতে চলে যাব। পাতুরি ভাজতে ডুবো তেলের প্রয়োজন হয় না, খুব সামান্য তেলে এটা ভেজে নেওয়া যায়। যারা ইলিশ মাছ খেতে পছন্দ করেন না, তাদেরকেও যদি আপনি এভাবে পাতুরি তৈরি করে গরম ভাতের সাথে পরিবেশন করেন, আশা করছি সবাই পছন্দ করবে। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে চুলায় একটি তাওয়া বসিয়ে দেব। এবার 2 টেবিল চামচ পরিমাণ তেল হালকা গরম হতেই পাতুরিগুলো দিয়ে দেব। পাতুরিগুলো দিয়ে দেবার পর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট অপেক্ষা করব।
বেশি পরিমাণে মাছ দিয়ে এভাবে পাতুরি তৈরি করে আপনি ডিপে সংরক্ষণ করে যখন খুশি তখন খেতে পারবেন, অথবা হুটহাট বাসায় অতিথি চলে আসলেও অতিথি আপ্যায়নে দারুণ সুস্বাদু এই পাতুরি পরিবেশন করতে পারবেন। আশা করছি অবশ্যই আমার রেসিপি দেখে বাসায় একবার হলেও তৈরি করবেন। 5 মিনিট পর ঢাকনা খুলে এগুলোকে উল্টে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট ভেজে নেব। মোটামুটি 10 মিনিটের মতো সময় লাগবে পাতুরি ভেজে নিতে। এপাশ ওপাশ করে মিডিয়াম আঁচে 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে অপূর্ব স্বাদের ইলিশ পাতুরি। কোনো এক বন্ধু বলেছিলেন ইলিশ মাছের রেসিপি চাই, তার জন্য আজকের এই রেসিপি। আশা করছি ভালো লাগবে। সময় স্বল্পতার কারণে নিয়মিত রেসিপি আপলোড করা হয় না, সেই জন্য আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। চেষ্টা করব আপনাদের পছন্দের রেসিপিগুলো নিয়মিত আপলোড করার জন্য। ভালো থাকবেন দর্শক বন্ধুরা। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।